আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি হলো সাত ছয়তলা ছাদে আছি। আর আজকের ওয়েদারটা আছে না, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওয়েদার। আমার এই পিছনে আছে হলো এই পিছনে আছে হলো নদী। এই নদীর পাশ নদীর কাছে একটা হাউস, আর এ পাশে আছে পুরো একটা আমিনবাজার, মানিকনগর, বেগুনবাড়ি, তারপরে আরো বিভিন্ন এলাকা আছে এদিকে। আমি অতগুলা নাম বলতে পারতেছি না আপনাদের, সবাই কমেন্টসে জানাবেন আজকের ভিউটা কি লাগে, অনেক ভালো লাগে না? আসলে আমি এইমাত্র নামাজ পড়ে এসে ভিডিওটা বানাচ্ছি। আমার কাছে আজকে আজকে আর কি ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। হালকা বৃষ্টি হবে মনে হয় আজকে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, মানে মেঘলা মেঘলা ভাব। এই যে সাইডটা দেখুন, এই সাইডটা পুরো মেঘলা মেঘলা ভাব আর কি। আর অনেক সুন্দর বাতাস আসতেছে। তো যদি আপনারা আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভালো ভালো ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনারা যদি সাপোর্ট করেন আমাকে তাহলে আমার পক্ষে সম্ভব। আসলে আপনারা যদি ভালো আসে, লাইক কমেন্টস আসে, তাহলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার একটা আগ্রহ আর কি বেড়ে যায়। তো আমি এটা একটা নতুন চ্যানেল করছি, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে আমি এসব অনেক ধরনের ভিডিও আমি আপলোড করব। যদি আপনারা চ্যানেলটাকে ভালোবেসে থাকেন তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।